মুসলিম দেশ তথা যারা নির্যাতিত তাদের পক্ষে আমাদের আওয়াজ সবসময় থাকবে। কি ভাইরা, থাকবে তো?
থাকবে।
নারায়ে তাকবীর। ইসলাম জিন্দাবাদ। Free free Palestine. Free free Palestine. নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের মুসলিম ভাইয়েরা ফিলিস্তিনে অনেক বছর ধরে নির্যাতিত হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের সভা সমাবেশ করে থাকি, তাদেরকে আমরা তাদের পাশে দাঁড়াতে থাকি, পাশে দাঁড়াই এবং যারা এই হত্যাযজ্ঞ কাণ্ড সংগঠিত করছে সেই ইসরায়েলের বিরুদ্ধে আমরা কথা বলি এবং আমাদের দোয়া থাকে ফিলিস্তিনি ভাইদের প্রতি এবং ইসরায়েলের যারা আমাদের এই গণহত্যা সংগঠিত করে, আমরা আসলেই হয়তো বা বড় রকমের কিছু করতে পারবো না, কিন্তু আমরা ক্ষুদ্র পরিসর থেকে তাদের পণ্যগুলো যদি আমরা বয়কট করি এবং তাদের জন্য আমরা যদি বদদোয়া করি এবং আমাদের নির্যাতিত ভাইদের জন্য যদি আমরা দোয়া করি, সেই পরিপ্রেক্ষিতে আমাদের ভাইরা কিছুটা হলেও স্বস্তি পায় এবং সারা বিশ্বব্যাপী একটা আন্দোলন বা বিশ্বব্যাপী আপনার একটা জনমত গড়ে ওঠে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর এই পক্ষে কথা বলবেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, আজকে দুনিয়ার যেই প্রান্তেই কোনো মুসলমান নির্যাতিত হোক না কেন, আমাদের মুমিন হিসাবে তাদের পেছনে দাঁড়ানো এটা আমাদের কর্তব্য। আমরা হয়তো তাদেরকে কোনো ব্যাপক সহযোগিতা করতে পারবো না, কিন্তু অন্তত আমাদের জবান দিয়ে তাদের পক্ষ যদি একটা বিবৃতি দেই, সেটা আমাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, কোরআনের আদেশ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা কোনো ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। সম্মানিত উপস্থিতি, আমরা হয়তো মুখে উচ্চারণ করি না ইহুদি আমাদের বন্ধু, নাসারা আমাদের বন্ধু, কিন্তু আমাদের কাজে কর্মে বন্ধু প্রতিফলিত হয়। সেটা কিভাবে? আমরা তাদের পণ্য অহরহ ব্যবহার করে থাকি। আমরা সরাসরি তাদেরকে বন্ধু বানাই না, কিন্তু তাদেরকে আর্থিক সাহায্য করি, রাজনৈতিকভাবে তাদেরকে সাহায্য করে থাকি। সম্মানিত উপস্থিতি, কিন্তু একজন ইমানদার হিসেবে কোনো মজলুম ভাইকে একাকী ছেড়ে দেওয়া আমাদের কখনোই দায়িত্ব নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما ইউহিব্বু লিনাফসিহি। তুমি কখনোই মুমিনদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কোনো মুমিন ভাইয়ের জন্য তুমি সেটা কামনা না করবে যেটা তুমি নিজের জন্য পছন্দ করো। আজকে আমরা সবাই চাই আমি পরিবার পরিজন নিয়ে ভালো থাকবো, আমি আমার দেশে সুখে শান্তিতে বসবাস করব, কিন্তু আমি যদি ইমানদার হয়ে থাকি তাহলে আমাদের কামনা করা উচিত আমাদের ওই ফিলিস্তিন মুসলিম ভাইরাও যেন তাদের পরিবার পরিজন নিয়ে তাদের দেশে বসবাস করতে পারে শান্তিতে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের ইমানদার হিসাবে আমাদের একটা কর্তব্য আমাদের সকলের নাগালের মধ্যে আছে, সেটা হচ্ছে অন্তত আমরা জেনে শুনে কোনো ফিলিস্তিন, কোনো ইসরায়েলি পণ্য প্রোডাক্ট ব্যবহার করব না, ঠিক কিনা? রাজি আছি তো সবাই?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জায়গায় একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আমরা জেনে শুনে বুঝে শুনে কখনো কোনো ইসরায়েলি পণ্য ব্যবহার করব না, সাথে সাথে আমরা ভারতীয় কোনো পণ্য ব্যবহার করব না। যথাসম্ভব আমরা বাংলাদেশি পণ্য ব্যবহার করব এবং অন্যকে বাংলাদেশি পণ্য ব্যবহার করতে উৎসাহিত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ ইমাম সাহেব হুজুরকে। আমাদের মাঝে এখন কথা বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ওয়াহিদ ভাই। ওয়াহিদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফিলিস্তিনে ইসরায়েলের যে দখলদারিত্ব গাজায় খাস করে এখন চলতেছে এবং যে গণহত্যা যেভাবে চলতেছে, আমরা একটা জিনিস মনে রাখবো যে এই গণহত্যার পিছনে আমরা দায়ী, কারণ এই প্রতিটা বুলেট আমাদের পকেটের অর্থে অর্থায়িত হচ্ছে।
ঠিক।
এই বুলেটগুলো যদি আপনাদের বন্ধ করতে চান তাহলে আপনাদেরকে সমস্ত প্রকারের বিদেশি পণ্য থেকে আপনাদের মুখ ফিরাইতে হবে, স্বদেশি শিল্পকে আপনাদেরকে গ্রহণযোগ্যতা দিতে হবে, এটারে আরো উৎসাহ প্রদান করতে হবে, প্রণোদনা প্রদান করতে হবে। অনুগ্রহ করে আপনারা শুধু ইসরায়েল এবং ভারত নয়, বরং এদের যে মূল দোসর আমেরিকা, সেই আমেরিকা সহ পশ্চিমা শক্তি যারাই এই ইসরায়েলের পক্ষে রয়েছে, এদের সকলের পণ্যগুলোকে আপনারা বয়কট করেন, একত্রে বয়কট করেন। এবং শুধু এটা না, আমরা এখন দেখতে পাচ্ছি যে আমেরিকা, ইসরায়েল এবং হচ্ছে গিয়ে পশ্চিমা বিশ্বের যারা নতুন প্রজন্ম আছে, ওদের সেই নতুন প্রজন্মটা কিন্তু ওদের এই মাত্রাতিরিক্ত মানবাধিকার লঙ্ঘনটাকেও পছন্দ করতেছে না। সুতরাং তাদের কাছেও প্রকৃত মেসেজটা তুলে ধরা, এই কাজটা আমাদের খুবই দরকার। আমাদের প্রকৃত চিত্র যেটা ফিলিস্তিনে ঘটতেছে, এই বিষয়টাকে আমরা যেরকম আমাদের দেশের বিষয়গুলোকে গ্রাফিতির মাধ্যমে তুলে ধরছি, আপনারা এইরকম গ্রাফিতির মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে অঙ্কন করে হোক, আপনারা আওয়াজ তুলতে পারেন।
ঠিক।
আমরা যদি আওয়াজ তোলা বন্ধ করে দিই তাহলে আমাদের ভাইদের পক্ষে কথা কে বলবে? আমরা আমাদের ভাইদের পক্ষে এখান থেকে হয়তো বা ওইখানে যে লড়াই করতে পারছি না, কিন্তু আওয়াজ তো আমরা তুলতে পারি। সেই আওয়াজটুকু আমাদের তুলতে হবে। হয়তো 5ই আগস্টের আগে এই বাংলাদেশেও ইসলামের অধিকারের বিষয়ে এবং ইসরায়েলের যে বিষয়, এইসব বিষয়ে, ফিলিস্তিনের যে আগ্রাসন, এইসব বিষয়ে ফ্রান্সে যেভাবে হর হামেশা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং কোরআন পাককে অবমাননা করা হয়, এইসব বিষয়ে আমরা খোলামেলাভাবে আলোচনা করতে পারতাম না, কঠোর ভাষায় প্রতিবাদ করতে পারতাম না। এখন এই পরিস্থিতি দেশের মধ্যে আছে, এখনো যদি আমরা কথা বলতে না পারি, তাহলে এটার জন্য কিন্তু কিয়ামতের দিন আমাদের জবাবদিহিতা করতে হবে।
অবশ্যই, অবশ্যই।
আপনারা এই জিনিসটা মাথায় রেখে দেশের পণ্যরে প্রণোদনা প্রদান করবেন এবং দেশে এবং যার যার স্থান থেকে, ব্যক্তিগত পর্যায় থেকে প্রতিটা মুহূর্তে ফিলিস্তিনে যে নির্যাতন হচ্ছে, আগ্রাসন হচ্ছে, আগ্রাসনের বিরুদ্ধে আপনারা সজাগ থাকবেন, আওয়াজ তুলবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। আমাদের এই ফিলিস্তিনের পক্ষে যে কথাবার্তা, আওয়াজ, এইগুলো ইনশাআল্লাহ সবসময় চলবে এবং বাংলাদেশ তথা বিশ্বের সকল মুসলিম দেশ তথা যারা নির্যাতিত তাদের পক্ষে আমাদের আওয়াজ সবসময় থাকবে। কি ভাইরা, থাকবে তো?
থাকবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম জিন্দাবাদ! দ্বীন ইসলাম জিন্দাবাদ! Free free Palestine! Free free Palestine! নারায়ে তাকবীর!